আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, এটি হচ্ছে মিরপুর শেওড়াপাড়ার একটি মাছের বাজার। এখানে আপনি মাছ, মাংস, কাঁচা তরকারি সবই পাবেন। তো আমি এখান থেকে বাজার করি। তো আমি আজকে কই মাছ নিয়েছি। মাছের দামটা কিন্তু মোটামুটি আমাদের গ্রামগঞ্জের মাছের দামের মতোই, খুব একটু বেশি মনে হলো না। কই মাছের কেজি নিয়েছে আমার কাছে 250 টাকা। এখানে আমার পাশে এক ভাই মাছ নিয়েছে, বড় মাছ। মাছগুলো কিন্তু আপনারা যারা এখান থেকে যারা মাছ নিতে চান, মাছ নিলে কিন্তু হচ্ছে আপনাকে একদম মাছ এখান কেটে ওয়েট করে কেটে আপনার হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে দেবে। তো এখানে হচ্ছে ওই যেমন আমাদের গুলিস্তান নবাবপুরের যে ঠাটারি বাজার আছে, ওখানে কিন্তু মাছ কেটে পরিষ্কার করে দিলে ওরা কিন্তু একটা টাকা নেয়, কিন্তু এখানে কিন্তু সেই টাকাটা নিচ্ছে না। অর্থাৎ মাছ কোটার যে টাকা সেটা ওরা নিচ্ছে না। তো এখানে গরুর মাংসটা পাওয়া যায়। এই বাজারটা কিন্তু ছোট্ট একটি বাজার আর কি, বড় বাজার না, খুবই ছোট্ট একটি বাজার। তো এখান থেকে মোটামুটি আনুষঙ্গিক সব মাছ, মাংস, মুরগি, ডিম, কাঁচা তরকারি, শুটকি মাছ সবই পাবেন। তো আশেপাশের যারা বাসিন্দা আছে তারা এখান থেকে বাজার করে। আর এখানকার একটা ভালো ব্যাপার দেখলাম যে এখানকার সব দোকানদারগুলোই মাছগুলো কিন্তু ট্যাঙ্কের মধ্যে এরা ট্যাঙ্কের মধ্যে পানিতে রেখে দেয়, যাতে করে মাছগুলো দীর্ঘক্ষণ তাজা থাকে। পাশের দোকানদারের সুন্দর ব্যবস্থা দেখলাম, ওরা ট্যাঙ্কি করেছে এবং মাছগুলো তাজা থাকে আর কি। তাজা মাছটা তারা বেশি সেল দেয়। তো দর্শক, মিরপুরের শেওড়াপাড়া যারা বাসিন্দা আছেন তারা কিন্তু যারা অন্য কোথাও বাজার করেন, আশেপাশে যারা হয়তো নতুন এসেছেন মিরপুরে ভাড়া থাকেন, তারা কিন্তু এখান থেকে বাজার করতে পারেন। আমার বাসাটা যেহেতু পাশেই, আমি যেখানে থাকি একদম পাশেই, এই দোকানে আপনি রান্নার সব কিছু পাবেন। I mean শুটকি মাছ থেকে শুরু করে আলু, পেঁয়াজ, রসুন, শুধুমাত্র কাঁচামরিচটা বাদে, আর অন্যদিকে মশলা জাতীয় সব পাবেন, যেমন আপনার মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া সবই কিন্তু পাবেন। ডিম পেয়ে যাবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন এগুলো, এবং ডাল জাতীয় সব কিছু মোটামুটি এখানে পেয়ে যাবেন। তারপরে মধু পেয়ে যাবেন, হলুদ পাবেন, সব কিছু মোটামুটি পাবেন। মাঝে এই বাজারে আসলে আপনার রান্না করার যাবতীয় জিনিসগুলো আপনি পেয়ে যাবেন। তো দর্শক, কেমন লাগলো বাজারটা অবশ্যই জানাবেন। ভিডিও করতে পারি না, সময় নেই, সময় পাওয়া যায় না। তো আজকের মতো রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।